এখানে আপনার ভুল হয়েছে আপু, এই যে দেখেন সেলাই পড়ে না, এই দেখেন সেলাই পড়ে না,
চলছে আমাদের লুম বিডিং ক্লাস। আমরা প্রথমে আজকে যেটা করলাম যে প্যাটার্ন শিখেছি।
দেখেছেন? হ্যাঁ, তাহলে খুলবো কিভাবে আমি দেখাই।
এই যে দেখেন প্রত্যেকেই কাগজ কলম দিয়ে প্যাটার্ন এঁকে নিয়েছে, কারণ প্যাটার্নটা শেখা খুবই জরুরি এবং প্যাটার্ন অনুযায়ী কাজ শেখাটা জরুরি।
এই আপুরা একটু খেয়াল করেন, এটা ছেড়ে দেন, সবাই খেয়াল করেন এইদিকে একটু দেখেন। ওনার এখানে একটা সুতা পড়ে নাই সেলাই, এই দেখেন কোনটা জানি পড়ে নাই,
তো এই যে প্যাটার্ন এঁকে কিভাবে আমরা এই ধরনের কালারফুল কাজ করব, দেখেন কি সুন্দর আমাদের ট্রেনার রাজু আলামিন ভাইয়া করেছেন।
হুম।
এবং এই প্যাটার্ন অনুযায়ী
এই যে
পুঁতির
এখন আমাদের স্টুডেন্টরা কাজ করবে, এরকম কালারফুল কাজ এখন আপুরা করবে।
পুঁতির মধ্যে সেলাইটা পড়ে নাই, এটা করলে কিন্তু হবে না, মানে বোনা হয়েছে ঠিক, কিন্তু পুঁতির মধ্যে সেলাই পড়ে না। এটা খুলবো কিভাবে? এভাবে একটু টান দিব,
আপুদের ভুল কোথায় হচ্ছে, কিভাবে শুরু করবে, সবগুলোই আমাদের
টান দিয়ে এই যে দেখছেন, এটা
হুম।
ট্রেনার ভাইয়া বলে দিচ্ছে।
টানলেই সেটা বের হয়ে যায়। এই দেখেন, মানে
এই যে আমাদের ইশরাত আপু এখানে করছে, উনি ওনার মতো এই যে এখানে উনি প্যাটার্নটা এঁকে নিয়েছে যে আপু কি প্যাটার্নটা করবে, কি কি কালার দিবে, আপু প্যাটার্ন করছে।
হ্যাঁ, ওই জাস্ট এখন বুঝার জন্য।
হ্যাঁ, এটা জাস্ট হাতে খড়ি তো, এটা বোঝার জন্য আপু নিজের প্যাটার্ন অনুযায়ী নিজে কাজ করছে।
হ্যাঁ।
আবার এখানে আমাদের শিউলি আপু নিজের প্যাটার্ন এঁকেছে, আপুর প্যাটার্ন এই যে এই পাশে আপুর হাতের নিচে এই যে এই প্যাটার্ন অনুযায়ী আপু কাজ করতেছে। আর এই পাশে এই যে তানজিনা আপু করছে, তানজিনা আপু এই যে আপু প্যাটার্ন এঁকে নিয়েছে,
নিচে 6টা নিব না?
সবই ঠিক আছে। আপনার এই পুঁতিটা একটু বড় হয়েছে, বড় পুঁতি নিয়ে না, ছোট ছোট পুঁতি নেন।
স্কোয়ার শেপ এবং হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ, যেটা আপু স্কোয়ার শেপটা করতেছো না ট্রায়াঙ্গেলটা করবা?
হ্যাঁ, আপনি
স্কয়ার শেপ।
স্কোয়ারটা মানে বরফিটা।
ছোট ছোট পুঁতি নেন, এগুলো বড় হয়েছে, আপনি
আচ্ছা, এই যে আপু এখানে উঠাচ্ছে অলরেডি, আপুর
ভাইয়া, এই পুঁতিটা
এরকম করে নেন।
ডিজাইন অনুযায়ী আপুর
মনে হয় আমার বড় হয়েছে না?
এই দেখেন, এভাবে ঢেলে নিতেছে, ঢেলে নিয়ে এই যে এভাবে দিয়ে নেবেন।
প্যাটার্ন অনুযায়ী আপু করছে। এটা হচ্ছে আজকের প্রথম হাতে করেই, তারপর এটা হোমওয়ার্ক পুরোটা করবে।
তারপরে কয়টা, তিনটা কালার।
তো ওরা যখন এই মাল্টি কালারের কাজগুলো করা শুরু করে দিবে তখন কিন্তু আমরা নকশায় চলে যাব। হ্যাঁ, এটা তো সিম্পল একটা নকশা, কাইন্ড অফ ছোট্ট আমরা বলতে পারি জামদানি প্যাটার্ন। তো জামদানি প্যাটার্নের পরেই চলে যাবে হচ্ছে ফ্লোরাল মোটিফে আমরা যাবো ইনশাআল্লাহ।
তো ওনার।